Welcome friends, Swami Vivekananda scholarship দু হাজার চব্বিশ পঁচিশের অনুমোদন দেওয়া শুরু। প্রথম ধাপে যে সকল ছাত্রছাত্রীরা আবেদন করেছিল এবং তাদের স্কুল বা কলেজ লেভেলে ভেরিফিকেশন হয়ে গিয়েছিল, তাদের আবেদনগুলি অ্যাপ্রুভাল দিচ্ছে বিকাশ ভবন। বিস্তারিত জানাবো এই ভিডিওর মাধ্যমে। স্বামী বিবেকানন্দ বা বিকাশ ভবন স্কলারশিপে অনলাইনে আবেদন করার পরে সেটি স্কুল বা কলেজ থেকে ইনস্টিটিউশন লেভেল ভেরিফিকেশন করাতে হয়, তারপরে সেটি বিকাশ ভবনের কাছে যায় অনুমোদনের জন্য। কিভাবে জানব আবেদনটি অ্যাপ্রুভাল বা অনুমোদন পেয়েছে কিনা? এর জন্য শুধুমাত্র অ্যাপ্লিকেশান আইডি এবং পাসওয়ার্ড দিয়ে স্বামী বিবেকানন্দ স্কলারশিপ পোর্টালে ড্যাশবোর্ড লগ ইন করতে হবে। ড্যাশবোর্ড লগ ইন করার পর হোম পেজেই যে অ্যাপ্লিকেশান টেবিলটি দেখতে পাওয়া যাবে, status application approved, scholarship amount not disburse yet, অর্থাৎ যাদের আবেদন এইচওআই লেভেল থেকে ফরওয়ার্ড হয়ে বিকাশ ভবনে পৌঁছে গেছে, এরপর শুধুমাত্র টাকা ছাড়ার অপেক্ষা। স্কুল ও কলেজ ছাত্রছাত্রীদের স্কলারশিপ অনুমোদন নিয়ে বিশেষ তথ্য। বিশেষভাবে বলা প্রয়োজন, প্রথম ধাপে শুধুমাত্র স্কুলের ছাত্রছাত্রী অর্থাৎ ক্লাস ইলেভেনের এবং টুয়েলভে যারা রিনিউয়াল করেছে এবং কলেজের প্রথম বর্ষে তাদেরই অ্যাপ্রুভাল দেওয়া হচ্ছে। বাকি কলেজের ছাত্রছাত্রীদের কয়েকদিন পর থেকে দেওয়া হবে। স্কুলের যেহেতু একাডেমিক দুই থেকে তিন মাস রয়েছে, তাদের টাকা দিয়ে দিতে হবে, সেই জন্যই অতি তৎপর বিকাশ ভবন। সুতরাং যে সমস্ত ছাত্রছাত্রীরা স্বামী বিবেকানন্দ স্কলারশিপের জন্য আবেদন করেছিল, তারা খুব শীঘ্রই টাকা পেয়ে যাবে তাদের অ্যাকাউন্টে। যদি ভিডিওটি ইনফরমেটিভ মনে হয় তাহলে লাইক ও শেয়ার করুন। ধন্যবাদ।